এ ময়না, তুই পুকুরের ধারটো তো বসে পাটো দোলা কেনে, ওদিকে সজনে মাতার জঙ্গলটা কেটে সব পরিষ্কার করে দিল।
কি?
কে একটা শহরের বাবু এসছে, বলছে জঙ্গলটা কেটে ফ্যাক্টরিটা হবে বটে। গ্রামের সব লোকজনকে জড়ো করে মাথাখান গুলাই দিল বুঝি। তো চল কেনে।
চল দেখি।
গোপালের পুজোর থালাটা তো তৈরি করে নিলাম, কিন্তু দেশলাইটা যে কোথায় গেল?
Aunty, be careful.
এই জন্যই তো তোমাকে এত ভরসা করি রেখা, জানি তুমি সবকিছু সামলে রাখবে।
Of course aunty. আচ্ছা, তোমার কি নাড়ুর সাথে কোনো কথা হয়েছে? আমি তো কন্ট্যাক্টই করতে পারছি না।
না, আমার তো কথা হয়নি। কেন, কিছু দরকার ছিল?
অ্যাকচুয়ালি না, আমার সিরামটা শেষ হয়ে গেছে, ও বলেছিল যে এনে দেবে যাওয়ার আগে।
তুমি কি সিরাম মাখো?
আমি তো হিমালয়ের dark spot clearing turmeric face serum use করি।
নাড়ু এটা তোমার জন্যই দিয়ে গিয়েছিল, এই নাও।
হ্যাঁ, এটাই তো।
আচ্ছা, এই সিরামটা মাখলে কি হয়?
আন্টি, তুমি তো আগে দেখেইছো আমার স্কিনে কত পিম্পল ছিল আর তার জন্য ডার্ক স্পটও হয়ে গেছিল, আর সেইটার সেভিয়ার হয়ে আমার কাছে এসছে এই সিরামটা। আরে এইটা তো 100% অর্গানিক্যালি সোর্স টার্মারিক দিয়ে তৈরি।
প্লাস এর মধ্যে রয়েছে 10% গ্লাইকলিক অ্যাসিড আর 2% নিয়াসিনামাইড। এটা রেগুলার ইউজের ফলে ডার্ক স্পট রিডিউস হয় আর মুখে খুব সুন্দর একটা গ্লো চলে আসে।
আর এই সিরামটা মাখার পরে ময়শ্চারাইজার ইউজ করতে হবে।
আর এই সিরামটা কেমন করে ব্যবহার করতে হয়?
আরে 2 থেকে 3 ফোঁটা সিরাম নিয়ে মুখে আপার সার্কুলেশন মোশনে জেন্টালি মাসাজ করে নিতে হবে। এটা ভীষণ লাইট ওয়েট আর নন স্টিকি, যেটা খুব সহজে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়।
আচ্ছা, এটা কোথায় পাওয়া যায়?
এইটা তো অ্যামাজন, নাইকা, ফ্লিপকার্ট আর হিমালয়ের নিজস্ব অ্যাপ আর ওয়েবসাইটেও পাওয়া যায়।
আর তোমাদের জন্য তো আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি, তোমরা একবার চেক আউট করে নিও।
শুনেও ভালো লাগছে তুমি এইসব রূপচর্চার বিষয়ে এত কিছু জানো। আমি এখন পুজো করতে যাচ্ছি।
পুজো করতে যাচ্ছ? দাঁড়াও, আমিও যাব।
আজ আপনাদের এত বড় উৎসবের মাঝখানেও আপনারা যে আমার এক ডাকে এখানে এসে উপস্থিত হয়েছেন, সেটা দেখে সত্যিই আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা তো অনেকেই জানেন আমাদের কোম্পানি এই জঙ্গলটা কিনে নিয়েছে। এই জঙ্গলটা কেটে এখানে একটা ফ্যাক্টরি হবে। এতে কিন্তু আসলে আপনাদেরই লাভ। আপনাদের ছেলে মেয়েদের আর এই গ্রাম ছেড়ে কোনো শহরে যেতে হবে না কাজের জন্য।
লাভ তো আমাদের হবে না তোর হবে রে শুয়োরের বাবু? তোরা কি ভাবিস যে গ্রামের লোক কটা সব বোকা আছে, অশিক্ষিত তো আছে, তোরা এসে দুটো পয়সার লোভ দেখাবি আর আমরা আমাদের গ্রামের জমি জমা জঙ্গল সব ছেড়ে দিব?
তোর কাছে এই গাছগুলা শুধু একটু জঙ্গল, কিন্তু এইগুলা আমাদের কাছে মায়ের সমান। আর আমাদের সজনে মাতার গায়ে আঁচড়টো লাগানোর চেষ্টাটো করলেও না তোর হাতটো আমি কেটে নেব। টুনটুনি, বুলবুলি, আয়।
সজনে মাতার সামনে শহুরে বাবু তোকে মালাটো পরিয়ে দিল, তোদের তো বিয়ে হয়ে গেল ময়না।
হে সজনে মাতা, তুই আমার সাথে একটু কি তো করলি? তুই কি আমায় কোনো ইঙ্গিত তো দিতে চাইছিস? শহুরে বাবু আমার গলায় মালাটো কেন পরিয়ে দিল? সে তো জানেও না যে আমাদের গ্রামে মালাটো পরালেই বিয়ে হয়ে যায়। তুই আমাকে কি ইঙ্গিত তো দিতে চাইছিস আমাকে বল, আমাকে বল, পথ দেখা মাতা। সজনে মাতা, শহুরে বাবু।
মা?
নাড়ু, তুই এসে গেছিস?
হ্যাঁ, আমি এসে গেছি, কিন্তু একা আসিনি।
মানে? Aunty! Naru, are you out of your mind? তুমি এটা আমার সাথে করতে পারলে? কোথা দিয়ে একটা এদো গ্রামের পেদো মেয়ে নিয়ে এসে এই পোদ্দার প্যালেসে তুমি বউ বানাতে পারলে?
আমার কিছু করার ছিল না রেখা।
আমার কথা তো তুমি বাদই দাও, মিনিমাম এই পোদ্দার ইন্ডাস্ট্রির কথা তো একবার ভাবতে পারতে, এর ভবিষ্যতের কথা তো একবার ভাবতে পারতে।
সমাজে আমাদের একটা মান সম্মান আছে, সবাই জানে যে আর দুদিন বাদে তোর আর রেখার বিয়ে। ইনফ্যাক্ট রিসেপশনের জন্য সব গেস্টদেরকেও ইনভাইট করা হয়ে গেছে।
আমি তো লিটারালি বিশ্বাসই করতে পারছি না যে এই পোদ্দার প্যালেসের বউ শেষ পর্যন্ত নাকি একটা ইলিটারেট গাইয়া মেয়ে। এই মেয়েটা তো এই বাড়ির মেড হওয়ারও যোগ্য না।
মুখটো সামলে কথাটো বল তোরা। কাকে অশিক্ষিতটা বলছিস? আমি 12 ক্লাসে 100-তে অঙ্কে 99 পাইছিলাম, 1 নম্বর পাই নাই কারণ আমার খাতাটো শেষ হয়ে গিয়েছিল। গ্রামের মেয়ে হতে পারি, কিন্তু তা বলে অশিক্ষিতটা নয় বটে।
এত দূরের পথটা আইসা তো আমার গাটা পুরো গুলাইন গেল বটে। একটু হাত মুখটা ধুয়ে লি। এখানে তো আবার পুকুরটাও নাই, একটু হাত মুখ যে ধোবো, এই কলটা কেমন করে খোলে সজনে মাথা। তবে একটা জিনিস ভালোটো আনছে বটে, এই চৌবাচ্চাটো আমাদের গ্রামের মতন বেশ বড় সড়ও আছে বটে। এটাতেই বেশ করে জলটা ভরে ভালো করে জামা কাপড়টাও কাচা যাবে। তবে এখানের কলগুলো কেমন আজবটো, যেটাই টিপি অন্য জায়গা থেকে জল পড়ে। এই বাড়িতে বিয়ে করে তো চলে এসেছো, কিন্তু এই বাড়ির কিছু নিয়ম কানুন আছে যেগুলো তোমাকে মানতে হবে। তুই বল না, আমি সব নিয়ম তো মানবো। এই বাড়িতে নতুন বউরা প্রথম দিন গোপালের জন্য ভোগ বানায়, আর সেই ভোগই সকল বাড়ির লোকে খায়। তাই তোমাকেও আজকে ভোগ বানাতে হবে। ঠিক আছে। আর মনে থাকে যাতে কোনো গন্ডগোল যেন না হয়।
ভোগ বানাবে? ওর ভোগটাকে কি করে মায়ের ভোগে পাঠাতে হয় সেটা রেখা ভালো মতন জানে। ভোগটাকে এমন বেগড়াবো না, ময়নাকে সবাই লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। তারপরে পোদ্দার বাড়ির একমাত্র বউ হব শুধু আমি।
মা, তোর খাবারটো গোপালকে দিয়েছো? হ্যাঁ রে বাবা, দিয়েছি।
বেবি, ভালো করে নুনটা মিশিয়েছিলে তো?
একদম, বুড়িটা খাক না, মুখ একেবারে জ্বলে যাবে।
রান্নাটা বেশ ভালোই হয়েছে।
ও ভালো কেন বলছে? তুমি নুনটা মেশাওনি ঠিক করে?
হ্যাঁ মম, মিশিয়েছিলাম, এক থাবলা নুন মিশিয়েছিলাম একটু আগে, তাও আবার।
আমার না মনে হয় ওই ময়নাটা ভোগে নুনই দেয়নি, আর তুমি গিয়ে নুন দিয়ে ভোগটাকে আরো ভালো করে দিয়ে এসছো।
মম তুমি চলো, দেখবে নিজে যে আমি নুন দিয়েছি কি দিইনি।
ছাড়ো বেবি, এর থেকে অনেক ভালো আইডিয়া আছে আমার কাছে।
আরে মম চলো না তুমি।
আচ্ছা ঠিক আছে চলো, আমি টেস্ট করে দেখছি। বাবা কি নুন!
আমি জানতাম তোরা মা মেয়েতে মিলে আমাকে শান্তিতে থাকতে দিবি ক্লাই, তাই জন্য একটুখানি খাবার আমি আগের থেকেই সরিয়ে রেখেছিলাম বটে।
আমরা কেন কিছু করতে যাব? তোমার শাশুড়ি মাই তো বললো নাকি খুব ভালো টেস্ট হয়েছে, তাই খেয়ে দেখতে এসেছিলাম।
তাহলে এখানে এসে চোরের মতন কেন খাচ্ছিলি খাবারটা?
ময়নাটার বেশি নাটক।
চল তো।
এই এই, কোথায় আসছো তুমি?
খাটে শুতে।
তুমি কি ভাবলে আমি তোমাকে বউ হিসেবে মেনে নিয়েছি? তোমার সাথে আমার বিয়েটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট, তাই তুমি কোনোদিনই আমার মনে নিজের জায়গাটা পাবে না। তাই আজ থেকে আমি শোবো খাটের উপরে আর তুমি শোবে খাটের তলায়।
এই যে রেখা, তোমাকে যা যা আমি বলেছিলাম সব আনিয়ে রেখেছো তো?
ইয়েস আন্টি, তুমি যা যা বলেছিলে আমি সব আনিয়ে রেখেছি, তাও আবার কলকাতার top most 5 star Chinese restaurant থেকে।
মিস্টার লি আমাদের পোদ্দার ইন্ডাস্ট্রির খুব বড় একজন ক্লায়েন্ট, ওনাকে যদি খুশি করা যায় তাহলে 500 কোটি টাকার টেন্ডারটা স্যাংশন হয়ে যাবে, বুঝেছো তো?
হবেই আন্টি, আজকে তো আমি আমার লাকি ড্রেসটা পরেছি।
তাহলে তো এটাই সুযোগ বটে শহরের বাবুর মনটা জয় করার।
Welcome mister Lee, welcome.
আসুন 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 mister Lee, welcome.
Thank you, thank you.
Mister Lee, come, Mister Lee, have you seat please?
Okay, okay, okay,
Come come come, sit sit sit.
বসুন।
Oh my God, Mister Lee.
okay.
Well done baby. Mister Poddar নয় তো মিস্টার লি হি সাহি।
রেখা, ওনার খাবারটা নিয়ে এসো।
ও হ্যাঁ, শিওর আন্টি।
এই তো আমি লিয়েটো এসে গেছি।
What is this?
এটা সজনে পাতার পাটি সাপটারে লি বাবু, কোনো শুভ কাজটা করার লিগে মুখটা প্রথমে মিষ্টিটা করে নিতে হয়। খেয়ে দেখ কেমনটা লাগে।
কি ওই গেও ভূতটা মিস্টার লিকে এখন পাটিসাপটা খাওয়াবে?
আর একটু খেয়ে তো দেখ লি বাবু।
এই কি সব ঘাস পাতা বানিয়ে এনেছো তুমি?
আরে তুই দাঁড়া না রে, দেখ তোর বিদেশি বাবুর মাথাটা কিরকম ঘুরাই দিই আমি।
Ta, wa, one, nothing. Amazing food, amazing. I want to give you 1000 crore tender. Your cookies, amazing, amazing.
She is not a cook, she is my wife.
ময়না, সত্যি তোমার তুলনা হয় না।
কি নাড়ু ময়নাকে নিজের বউ হিসেবে মেনে নিল? ঠিক আছে, তবে যদি তুমি আমার না হও তাহলে আমি তোমাকে কারোর হতে দেব না। I mean কারোর না। নাড়ু, তোমার নামের মতো যে তোমার মাথাটাও গোল্লা সেটা আমি আজ বুঝতে পারলাম। তুমি আমার মতো সুন্দরীকে ছেড়ে শেষ পর্যন্ত ওর মতো একটা বান্দরীর কাছে গেলে।
কে ময়না? আমার কফিটাই টেবিলে রেখে দাও।
কফি তো রাখবোই নাড়ু, কফি তো রাখবোই, তার সাথে রাখবো আমার অনেকটা ভালোবাসা আর ছোট্ট একটা বিষের ট্যাবলেট, আর যেটা খেয়ে তুমি 2 মিনিটেই হুশ।
উপস, বিষটা তো পড়েই গেল কফির মধ্যে, আর কি করা যাবে, রেখেই দিই।
হুস! উফ। সকাল থেকে এই কাকটা কেন ডেকে যাচ্ছে বল দেখি? এ কি কোনো অমঙ্গলের সংকেত দিতে চাইছে? এই সজনে মাতা, কি হতে চলেছে? আমি বরং গিয়ে একবার শহরে বাবুকে দেখে তো আসি। শহরে বাবু! এই ডাক্তার, তুই কিছু বলবি লাই? কি হয়েছে আমার স্বামীটোর?
সরি ম্যাডাম, আমি ওনাকে বাঁচাতে পারিনি। আসলে অনেক টাইম হয়ে গেছে তো, বিষটা রক্তে মিশে গেছে।
তুই কে হোস বলার যে আমার স্বামীকে বাঁচাতে পারবি লাই? আমি বাঁচাবো আমার স্বামীকে, তুই সরে তো যা বটে। জয় সজনে মাতার জয়। ঠাকুর, ঠাকুর, আমার ছেলেকে বাঁচিয়ে নাও, ঠাকুর, আমার ছেলেকে বাঁচিয়ে নাও। গাছের ডালটা ভেঙে গেছে, তার মানে বিষটা লেবে গেছে। নাড়ু, নাড়ু, বাবা, তুই চোখ খুলে চেয়েছিস? নাড়ু, জানিস না তোর কি হয়েছিল? কে তোর কফিতে বিষ মিশিয়ে দিয়েছিল। ডাক্তারও যেখানে হাল ছেড়ে দিয়েছিল, ওই ময়না তোকে বাঁচিয়ে তুলেছে। হ্যাঁ, তোর ময়না, তোর। দেখ ওর দিকে, ওই আমাদের বাড়ির শ্রেষ্ঠ বউ, যোগ্য বউ। ময়নার মতন মেয়ে হয় না নাড়ু, তুই ওকে মেনে নে তোর বউ হিসাবে। আজ তুই দ্বিতীয়বার জন্মালি নাড়ু, আজ তোর সেকেন্ড বার্থডে। পার্টি হবে, পার্টি। গেস্ট বুলাও, গেস্ট ডাকো।